প্রথমে আমার ফ্যামিলিগতভাবে আমাকে একটা বিয়ে দেওয়া হয়। তো যে কোনো কারণে আমার ওই ওয়াইফ, তার সাথে আমার সেপারেশন হয়ে যায়। আমি তাকে তার সব কিছু টাকা পয়সা পরিশোধ করে আমি তাকে ডিভোর্স দিয়ে দিই। এরপরে আমি একটা সম্পর্কে জড়িয়ে যাই, তো আমি তাকে বিয়ে করে ফেলি। খুব ভালো ছিলাম আমরা, খুব হ্যাপি ছিলাম, আমাদের খুব সুন্দরভাবে জীবনযাপন চলতেছিল। তো সে বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পরে 3 দিন পর আমাকে ফোন দিয়ে বললো, আমি তোমার সাথে সংসার করব না, আমি তোমার ডিভোর্স চাই, তুমি এখানে আসবা না। তো এরপরে রবিবার দিন সে আমার নামে মামলা ফাইলিং করে। সে বলছে আমি তার কাছে 2 লাখ টাকা যৌতুক চাইছি, বাট আসলে টোটালি ফেক, আমি তার কাছে 1 টাকাও যৌতুক চাইনি। আর আমি এতভাবে ট্রাই করি আপোষ মীমাংসা করার জন্য, সে চাচ্ছেই না আমাকে। আমি তার পিছনে আমার জীবনটা আমি শেষ করে দিচ্ছি, কিন্তু সে আমাকে বুঝতেছে না। আমার একটাই আফসোস যে আমি কি করলাম না তার জন্য, সব কিছু তার জন্য আমি স্যাক্রিফাইস করতে রাজি আছি। রিলেটিভস বা আমার আত্মীয় স্বজন সবাই আমাকে বলতেছে তুমি তার নামে মামলা দাও, কিন্তু মামলা দিলে তো জিনিসটা সমাধান হবে না ভাই। আমি তো তাকে নিয়ে বাকিটা জীবন কাটাতে চাই, তো আমি যদি তাকে নিয়ে বাকিটা জীবনই কাটাবো তাহলে আমি তার নামে মামলা করবো কেন?
আমি একটু ফোনে কল নেওয়ার চেষ্টা করি। কি কারণে ছেড়ে দিয়েছেন এই ছেলেটিকে?
তার তো ওয়াইফ আছে না, তার বাচ্চা আছে, তার একটা সংসার আছে। সে আমাকে মিথ্যা কথা বলে, পুরোটাই মিথ্যা কথা বলে আমাকে বিয়ে করছে। তার ওয়াইফের সাথে তার যোগাযোগ আছে, সবকিছুই আছে, মাঝখান দিকে আমারে শুধু সে রাখছে।
আগের ওয়াইফের সাথে সে যে যোগাযোগ রাখতেছে সেরকম কোনো ডকুমেন্টস আপনার কাছে আছে কিনা, কোনো ভয়েস রেকর্ড বা কিছু?
আমার কাছে ছিল, এখন বর্তমানে নাই। এইটা ডকুমেন্ট আমি নিজে দেখছি ভাই, এটা আমি দেখছি।
কি দেখছেন?
এবং আমার কাছে আচ্ছা, আপনি সুমনের কাছে জিজ্ঞাসা করেন যে ডিভোর্স দেওয়ার পর এটা সুমন অস্বীকার করতে পারবে না।
কি দেখছেন?
আপনি সুমনের কাছে জিজ্ঞাসা করেন,
এটা শুনি। সুমন,
কখনো তার সাথে আমি যতটুকু কথা বলছি জাস্ট ফোনে কথা বলছি, এর বাইরে কিছুই না। আর ফোনে কথা বলছি এই জন্যই, সে যখন তাকে ফোন দিয়ে বলছে যে তোমার হাজবেন্ড এই সেই, তখন আমি তাকে বলছি তুই আমার ওয়াইফকে কেন ফোন দিলি, যে তোকে আমি তোর টাকা পয়সা আমি কোর্টে জমা করে দিচ্ছি, তুই এখন কেন আমার ওয়াইফকে ফোন দিলি? আমার সংসারটা সে ভাঙতে চায়, প্লাস আমি যে তাকে নিয়ে ভালো আছি এটা সে সহ্য করতে পারছে না। সে চাচ্ছে যে আমি সংসার করতে পারছি না, ওকেও সংসার করতে দিব না। আমার কথা হচ্ছে আমি তো ওকে ছাড়বো না, ওকে নিয়ে আমি আমার জীবনে যেই প্রান্তে যাওয়া লাগুক, যা করা লাগুক, তারপর আমি ওকে ছাড়বো না, কারণ তোমাকে আমি ভালোবাসি, আর ভালোবাসার জায়গাটা এইরকম।
তোমার লগে আমার বিয়ে হয়েছে, এটা আমার সব থেকে বড় ভুল ছিল। তোমার মা আমার কাছে টাকা পায়, তুমি আমাকে টাকার কথা বলো, মানে কি ভাই? আমাকে কি তোমার সাথে বিয়ে করার এমন কি কন্ট্যাক্ট নিয়ে বিয়ে করছিলাম যে তোমার ওয়াইফ আছে, তো তোমার ওয়াইফের কখনো যদি ডিভোর্স দিতে হয় টাকা আমার দিতে হবে, কি কোনো কথা ছিল বিয়ে করার সময়?
তোমার কাছে কখনোই টাকা চাওয়া হয় নাই,
মিথ্যা কথা বলতে পারবো না, মিথ্যা কথা বলবো না,
তোমার কাছে কখনোই টাকা চাওয়া হয় নাই, তোমার কাছে টাকা কেন চাইতে যাব?
খালি মিথ্যা কথা দিনের পর মানে মিথ্যা মিথ্যা মিথ্যা। মানুষ একবার মিথ্যা কথা বলে, দুইবার মিথ্যা কথা বলে, মানে পুরো সম্পর্কটাই যে মিথ্যা দিয়ে শুরু হয়েছে, মিথ্যা দিয়ে শেষ হচ্ছে। তাহলে কি করবো বলেন?
ও কখনো স্বামী হিসাবে কোনোদিন কোনো কিছুর জন্য একটা পয়সা চেয়েছে আপনার কাছে?
আমার কাছে টাকা চাইতে হইলো ওই যে বউটা ডিভোর্স দিতে হবে, ওর মা বলছে যে তুমি যেহেতু সংসার করবা।
কখনো? আপনার স্বামী কখনো বলেছে? বলেনি মনে হয়।
ভাই স্বামী বলা আর ওর মা বলা কি ভাই এখানে?
আমি আপনাকে স্পেসিফিক আপনার হাজবেন্ডের কথা জিজ্ঞেস করেছি, কখনো বলেছে একটা পয়সা দাও, আটানা দাও, 5 টাকা দাও, বলেছে?
ওর মায়ের কথা মানে হ্যাঁ বলছে, এই কথাটা বলছে যে তুমি ঢাকাতে আসো, তোমার আমার একটা কার্ড আছে, ওই কার্ড দিয়ে আমরা একটা ইয়ে করবো, লোন তুলে এখান থেকে টাকাটা দেওয়ার ইয়ে করবো।
আপনি নিজের জায়গা থেকে পরিষ্কার যে সংসারটা সামনের দিকে আর আগাবে না, তাই তো?
না ভাই, এটা আর সম্ভব না।